বর্তমানে বিনোদন জগতে দক্ষিণ কোরিয়া বেশ সম্মানজনক অবস্থান ধরে রেখেছে, কেননা দেশটির সিনেমা বিশ্বব্যাপী প্রশংসিত হওয়ার পাশাপাশি এটি বিশ্ব চলচ্চিত্রের অন্যতম বড় একটি বাজার, যেখানে হলিউড, বলিউড সহ বিভিন্ন দেশের সিনেমা মুক্তি পায়। তবে কোরিয়ার প্রেক্ষাগৃহে বরাবরই স্থানীয় সিনেমার আধিক্য দেখা যায়। সম্প্রতি কোরিয়ার বক্স অফিসে মুক্তিপ্রাপ্ত সিনেমার মধ্যে সফলতার শীর্ষে রয়েছে কোনগুলো, জেনে নিব প্রতিবেদন থেকে।
কোরিয়ান সিনেমা মানে মিস্ট্রি থ্রিলার ঘরানার, এমনটাই মনে করেন ভক্তরা। তবে কোরিয়ান নির্মাতা ও লেখকরা সবসময় স্বকীয়তা বজায় রেখে ভিন্ন ধরনের গল্প বলতে পারদর্শী। এরই ধারাবাহিকতায় মুক্তি পেয়েছে ফ্যান্টাসি কমেডি জনরার cinema My Daughter is a Zombie, যেটি মুক্তির পরপরই বেশ সাড়া ফেলেছে বক্স অফিসে। মুক্তির 3 দিনই $8.3 মিলিয়ন আয় করে শীর্ষে অবস্থান করছে এটি।
A gambling junkie who missed his shot.
স্থানীয় সিনেমার দাপট থাকলেও দ্বিতীয় স্থানে রয়েছে ব্র্যাড পিটের হলিউড সিনেমা F1। মুক্তির পর থেকে সিনেমাটির এ পর্যন্ত আয় দাঁড়িয়েছে $23.8 মিলিয়ন। দক্ষিণ কোরিয়ার প্রেক্ষাগৃহে বরাবরই অ্যানিমেটেড সিনেমার চাহিদা থাকে চোখে পড়ার মতো। এরই ধারাবাহিকতায় বাইবেলের গল্প কেন্দ্র করে মুক্তি পেয়েছে the king of king. $6.9 million আয় করে তৃতীয় স্থান অর্জন করে নিয়েছে এটি।
현실이 되었다.
এদিকে গত সপ্তাহের বক্স অফিসের শীর্ষস্থানে ছিল ফ্যান্টাসি অ্যাকশন ঘরানার সিনেমা ওমনিসিয়েন্ট রিডার। এ সপ্তাহে এসে এই সিনেমাটি আয় করে নিয়েছে $6.7 মিলিয়ন। আরেক animation cinema the Bad Guys 2 আছে পঞ্চম স্থানে।
The Fantastic Four.
এছাড়াও হলিউড ও স্থানীয় বেশ কিছু সিনেমা বেশ ভালো আয় করছে প্রেক্ষাগৃহ থেকে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে the Fantastic Four First Steps, Detective Conan the movie, One Eyed Flashback, Shishutosh cinema Baby Finn Sing Along movie, Into the Pinkfong World O Gogo Dino the movie, Gecko's ড্রিমের মতো সিনেমা।
Sunday, Daytona.
মুক্তির 3 দিনে শীর্ষ 10টি সিনেমা কোরিয়ান প্রেক্ষাগৃহ থেকে আয় করে নিয়েছে $15.2 মিলিয়ন, যেখানে গত সপ্তাহের আয় ছিল $12.3 মিলিয়ন। সেই সাথে এবছর কোরিয়ান প্রেক্ষাগৃহ থেকে সবচেয়ে বেশি আয় করা সপ্তাহ এটি। Anas Imran, Showbiz Tonight.
No, Johnny. Say it! I don't wanna!